সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের চার নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছি চার নম্বর অঙ্কে আছে মান নির্ণয়, cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, cot একশো টোয়েন্টি ডিগ্রি, tan তিনশো নব্বই degree, sin minus thirty degree, sec তিনশো ডিগ্রি আর cosec minus পাঁচশো সত্তর ডিগ্রি মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি করব, ঠিক আছে? তো cos এই এই যে ফরম্যাট আছে cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আমরা ডিরেক্টলি এর কোনো মান নাই ত্রিকোণমিতিতে, এই জন্য আমরা কি করব, এটাকে ভাঙবো প্রথমে। তো আমরা ভাঙার ক্ষেত্রে আমরা কীভাবে ভাঙতে পারি, যেটা নাইনটি ডিগ্রি, তারপর হচ্ছে one eighty degree, two seventy degree এবং থ্রি সিক্সটি ডিগ্রি এর নিকটতম যেটা হবে সেটা থেকে আমরা ভেঙে এই মানগুলো সহজে নির্ণয় করতে পারি। তো হচ্ছে এখানে cos one thirty five সমান সমান আমরা কি লিখতে পারি, আমরা যদি লিখি cos ninety degree plus forty five degree, আচ্ছা তাহলে কি হচ্ছে আমাদের এই এই জিনিসটা সেম হচ্ছে, তাই না, cos one thirty five degree. এখন এইটার মান, এই cos forty five ডিগ্রির মান তো আমরা জানি, but ninety plus forty five ডিগ্রির মান তো আমরা জানি না। এখন এই অঙ্কগুলো সব সমাধান করার জন্য আমাদেরকে কয়েকটা জিনিস জানা লাগবে। সেটা হচ্ছে প্রথমে আমি এখানে একটা চতুর্ভাগগুলো এঁকে দিই। আচ্ছা, এটাকে আমরা কি বলে, এটা ফার্স্ট কোয়াড্রেন্ট কোয়াড্রেন্ট, ঠিক আছে, বা প্রথম চতুর্ভাগ। এটা কি কি বলে, প্রথম চতুর্ভাগ। এটাকে বলা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। পূর্ববর্তী ক্লাসে আমি এটা দেখাইছি, তারপরে আমি আবার এটা লিখে দিচ্ছি তোমরা তোমরা যাতে সহজে বুঝতে পারো। তৃতীয় চতুর্ভাগ, আর এটাকে বলে চতুর্থ চতুর্ভাগ বা ফোর্থ কোয়াড্রেন্ট। আচ্ছা, তো এখন আমরা তিনটা জিনিস জানা লাগবে, চারটা জিনিস জানা লাগবে, তাহলে এই সব অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবো। তো আমরা জানি কি এই টোটাল একটা সার্কেল সমান সমান থ্রি সিক্সটি ডিগ্রি। এখন এই যে সাইন কস ট্যান যে ছয়টা অনুপাত আছে ত্রিকোণমিতিক, এই ছয়টা অনুপাতের জন্য এই একটা সূত্র ফলো করে। আচ্ছা, এই কোয়াড অ্যাঙ্গেলে যা যেগুলো থাকবে সকল অনুপাত হচ্ছে পজিটিভ হবে, সব অল পজিটিভ, হ্যাঁ অল পজিটিভ সাইন হবে, ঠিক আছে। অল পজিটিভ মানে কি বলতে পারছি, এখানে ছয়টা যে কোণ আছে sine, cos, tan, cot, sec, cosec, সবগুলো এখানে এই কোয়াড অ্যাঙ্গেল যেগুলো পড়বে সব হচ্ছে প্লাস চিহ্ন হবে, ঠিক আছে, পজিটিভ। আচ্ছা, দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন আর কোসেক, সাইন আর কোসেক যদি আসে সেক্ষেত্রে পজিটিভ হবে, আর বাকি সব নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় চতুর্ভাগে ট্যান, ট্যান আর কট পজিটিভ, ঠিক আছে, এখানে এই দুটো পজিটিভ হবে, এই দুটো পজিটিভ হবে, আর এটাতে হচ্ছে কস আর সেক এই দুইটা হচ্ছে পজিটিভ। আচ্ছা, আমাদেরকে এতটুকু অবশ্যই মুখস্থ করতে হবে, এটা তোমাদের আজীবন কাজে লাগবে যখন তোমরা হায়ার হায়ার ম্যাথ করবা, ইন্টারমিডিয়েট বা বিএসসিতে চলে যাবা, অনার্স লেভেল, তখন এগুলো অবশ্যই লাগবে। তো তোমরা খুব সহজে মনে রাখবা যে প্রথম কোয়াড্রেন্টটা হচ্ছে অল পজিটিভ, এখানে ছয়টা অনুপাত আছে ত্রিকোণমিতিক, এই সবগুলো যদি যে কেউ এখানে আসুক সে হচ্ছে পজিটিভ হবে। আচ্ছা, দ্বিতীয় চতুর্থ হবে সাইন আর কোসেক পজিটিভ, বাকি সব নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা, এখানে সেম ট্যান আর কট পজিটিভ, বাকি সব নেগেটিভ, মানে মাইনাস চিহ্ন হবে। এটাও সেম, এই দুটা বাদে বাকি সব নেগেটিভ হবে। আচ্ছা, এই জিনিসটা জানলাম। এখন হচ্ছে আমরা কি জানবো, এই যে যে আমরা নাইনটি প্লাস থেটা এইখানে যে ভাঙলাম, আচ্ছা এইখানে যদি বেজোড় সংখ্যা হয়, ঠিক আছে, এখানে যদি বেজোড় সংখ্যা হয় তাহলে কি হবে, পরিবর্তন হয়ে যাবে। এই কস থাকলে হবে সাইন, সাইন থাকলে হবে কস। আচ্ছা, যদি বেজোড় হয়, ঠিক আছে, বেজোড় হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে সে ক্ষেত্রে সাইন থাকলে কস হবে, হ্যাঁ, সেম হয়তো কস থাকলে সাইন হবে। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এরপরে কি হবে, ট্যান থাকলে কট হবে, কট হবে, আর কট থাকলে ট্যান হবে। আচ্ছা, আরেকটা কি, এই যে সেক, সেক থাকলে কোসেক হবে, কোসেককে আমরা সিএসসি এইভাবে লিখবো বা সিওএস ই সিইউ লেখা লেখা যেতে পারে। আচ্ছা, সেম ওয়েতে এটার অপোজিট। আচ্ছা, আমি কি বললাম, এইখানে যদি বেজোড় হয় সেই ক্ষেত্রে শুধুমাত্র আমাদের এগুলো চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে যাবে। সাইন থাকলে কস হবে, ট্যান থাকলে কট হবে, সেক থাকলে কোসেক হবে। গেল। এখন আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সাইন চিহ্নগুলো কীভাবে পরিবর্তন করবো, ঠিক আছে। তো আমরা এই নিয়ম ফলো করে করি, তারপরে বাকিটা দেখবো। আচ্ছা, এখন আমরা ওয়ান থার্টি ফাইভকে ভাঙলাম ninety degree plus forty five degree, হ্যাঁ। তো এখানে আমরা কি লিখতে পারি, এটা আমি কি বললাম, এখানে যেহেতু বেজোড় সংখ্যা আছে, হ্যাঁ, যেমন নাইনটি ডিগ্রি, এরপর আছে দুশো সত্তর ডিগ্রি, এভাবে যত বেজোড় সংখ্যা আসবে সেগুলোকে আমরা চেঞ্জ করে দেবো। তো কস থাকলে এখানে কি হবে, সাইন, সাইন। আচ্ছা, এখন হচ্ছে চিহ্ন সাইন, আর এটা হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি লিখলাম, হ্যাঁ। এখন একটা চিহ্নের ব্যাপার আছে, কস নাইনটি ডিগ্রি মানে কি, কস আমরা এই যে নাইনটি ডিগ্রি এসে এই ঘরে, এই ঘরে আসছে, এই ঘরে কি আমাদের কস পজিটিভ না, এই ঘরে কস কি হবে, এই ঘরে কস হচ্ছে নেগেটিভ, কস শুধুমাত্র এই ঘরে পজিটিভ হতো, তাহলে আমরা এই সাইনের আগে কি হবে, মাইনাস চিহ্ন হবে। ক্লিয়ার? ওকে। তো এখন আমরা সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান আগে থেকেই জানি, পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়ে মানগুলো আছে এবং আমি ওগুলো বের করা শিখাইছিলাম। তো সাইন সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কি, one by root over two. Okay, খুব সহজে সমাধান হয়ে গেল। এইখানে যদি জোড় সংখ্যা হয় সেই ক্ষেত্রে এই যে কজই থাকবে কিন্তু, ক্লিয়ার? শুধুমাত্র জোড় থাকলে পরিবর্তন হবে। আর এই জিনিসটা আমরা মুখস্থ করতে পারলেই আজীবন আমরা এই অঙ্ক যতই পড়ুক না কেন খুব সহজেই করতে পারবো। আচ্ছা, এখন আমরা দ্বিতীয়টা করে দেখি, cot ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাই না? তো এটাকে আমরা কি করতে পারি, এটার অ্যান্সার কিন্তু এটাই। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কট, এটাও নাইনটি প্লাস কত থার্টি। আচ্ছা, খুবই সহজ। এখন আমি কি বলেছি, এখানে যেহেতু বেজোড় সংখ্যা আছে তাহলে আমাদের কট থাকলে কি হবে, এই যে কট থাকলে ট্যান হয়ে যাবে। আমরা এখানে ট্যান লিখে দিলাম সহজেই, ট্যান এই থার্টি ডিগ্রি লিখে দেবো। আচ্ছা, এখন দেখবো আমরা চিহ্নটা কী হবে হবে। তো এইখান থেকে এক অক্ষ থেকে আমরা শুরু করবো, ঠিক আছে? এই এটাতে যদি নাম দিয়ে দিই তো বেটার হয়। ওকে, তো এটা হচ্ছে ওয়াই, ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম, এটা হচ্ছে এক্স জিরো এক্স প্রাইম, ঠিক আছে? তো এখন আমরা সকলকে এখান থেকে কল্পনা করবো, ঠিক আছে? তো এখানে আমরা কট নাইনটি প্লাস থার্টি, তার মানে কি এইখান থেকে সে এখানে আসছে, এসে থার্টি ডিগ্রি এই ঘরে এই সোজা এই বরাবর আছে, তার মানে কটের পজিশন তো এইখানে হলে পজিটিভ হতো, তাই না? তো যেহেতু এইখানে আছে সে কি হবে, নেগেটিভ হবে, মাইনাস চিহ্ন হবে, তার মানে আমরা এর আগে মাইনাস চিহ্ন দেবো, ঠিক আছে? এখন আমরা ট্যান থার্টি ডিগ্রির মান কি জানি, tan thirty degree equal to one by root over three, ঠিক আছে? এগুলো তোমরা প্র্যাকটিস করতে করতে তোমাদের মুখস্থ হয়ে যাবে, অথবা যে বের করার নিয়ম শিখেছিলাম এর আগের অধ্যায়ে, ওইখান থেকে তোমরা মনে করে সূত্র ফেলে খুব সহজে বের করতে পারো। তো এখন আমরা দেখব ট্যান তিনশো নব্বই ডিগ্রি, ঠিক আছে? ট্যান তিনশো নব্বই ডিগ্রি। তো আমরা এটা কীভাবে ভাঙতে পারি, আমরা কি বললাম এখানে ninety degree, one eighty degree, two seventy degree degree three sixty degree কাছে যেটা হয় ওটা থেকে প্লাস মাইনাস করে আমরা যেটা পাবো সেটা ভাঙবো। তো এটা তিনশো নব্বই ডিগ্রি আছে, তার মানে কি আমরা ট্যান কি লিখতে পারি, তিনশো ষাট ডিগ্রি প্লাস থার্টি ডিগ্রি, ঠিক আছে? ওকে, এখন এইটা তো লিখলাম, লিখে এখন সেম ওয়েতে এখানে কি বলছিলাম, এখানে যদি জোড় সংখ্যা থাকে তাহলে এই ট্যানের কোনো পরিবর্তন হবে না, যদি মাত্র বেজোড় থাকে তাহলে এই যে এটা ফলো করবো, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, ঠিক আছে? তো যেহেতু আমাদের এখানে জোড় সংখ্যা আছে আমরা কোনো কিছু পরিবর্তন করবো না, তাহলে আমরা কি লিখবো ট্যান থার্টি ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, এখন চিহ্ন, চিহ্ন মানে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে আমরা এখান থেকে শুরু করবো, এখান থেকে ট্যান কি করছে সে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরছে প্রথমে, তিনশো ষাট ডিগ্রি এখানে আসছে, আসার পরে সে প্লাস থার্টি ডিগ্রি মানে আরও থার্টি ডিগ্রি এই বরাবর আছে। তার মানে কি এখানে কি বলছিলাম, ত্রিকোণমিতিক যে ছয়টা কোণ আছে সকল কোণই পজিটিভ, ঠিক আছে? তার মানে এখানে পজিটিভ হবে, আর এটা চিহ্ন এই ট্যানও পরিবর্তন হচ্ছে না, তার মানে ট্যান থার্টি ডিগ্রি মান বের করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো ট্যান থার্টি ডিগ্রি মান কি আগেই করলাম one by root over three, clear? Okay, এখন আমরা সাইন মাইনাস থার্টি ডিগ্রির মানটা বের করবো। হ্যাঁ, তো আমি এই প্রথমটা এখন মুছে দিচ্ছি, আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো, ঠিক আছে?
সাইন, এই যেটা সাইন মাইনাস থার্টি ডিগ্রি, হ্যাঁ সাইন মাইনাস থার্টি ডিগ্রি। আচ্ছা, এটা সমান আমরা কীভাবে নির্ণয় করবো? এখানে তো যেহেতু বড় কোনো সংখ্যা নেই তো আমরা ডিরেক্টলি এটা করতে পারছি, তাই না? তো এখন কি করছে সাইন, এখানে আমরা পজিটিভ, এতক্ষণ পজিটিভ ছিল সবগুলো, এই জন্য আমরা কি করছিলাম ঘড়ি কাটার বিপরীত দিকে ঘোরাচ্ছিলাম। এখন যেহেতু সাইন মাইনাস থার্টি ডিগ্রি আছে, তো সাইন কি করছে সে এই দিকে আছে, তাই না? এখান থেকে থার্টি ডিগ্রি এই ঘরের ভিতরে আছে, তো এই ঘরের ভিতরে মানে কি সাইন অবশ্যই মাইনাস হবে, ঠিক আছে? এখানে শুধুমাত্র কস আর সেক হচ্ছে পজিটিভ। তো আমরা সাইন মাইনাস থার্টি ডিগ্রি সমান কি লিখতে পারি? Minus sine thirty degree, clear? তো এখন আমরা মাইনাস সাইন থার্টি ডিগ্রির মান কি ওয়ান বাই টু, ঠিক আছে? এটা আমরা আগের ক্লাসে জানি যে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। এখন আমরা দেখবো সেক তিনশো ডিগ্রি, সেক তিনশো ডিগ্রির, আচ্ছা এটা আমরা কীভাবে ভাঙতে পারি? এর নিকটতম কোন ডিগ্রি আছে? আমরা যদি এটাকে তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করি তাহলে তো সহজ হয়ে যাচ্ছে, তাই না? অথবা দুইভাবে করতে পারি, এভাবে লিখতে পারি সেক দুশো সত্তর ডিগ্রি প্লাস থার্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের তিনশো ডিগ্রি হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা যেভাবে হোক নিকটতম কোনোটাতে ভাঙলেই আমরা করতে পারবো। এখন এটা সমান আমরা কি লিখতে পারি? সেক, ওকে সেক লিখতে পারবো না আগে, এখানে কি আছে? বেজোড় সংখ্যা আছে, তাই না? এখানে যদি বেজোড় থাকে তাহলে কি করতে হবে? সেক থাকলে কি হবে? কোসেক হয়ে যাবে। তো আমরা এখানে কি লিখবো? কোসেক। কোসেক লিখলাম চোখ বন্ধ করে, যেহেতু এটা বেজোড় আছে, জোড় থাকলে কোনো পরিবর্তন হতো না। ওকে, এখন আমরা চিহ্ন দেখবো, ঠিক আছে? চিহ্ন কোন ঘরে পড়ছে? দুশো সত্তর ডিগ্রি প্লাস থার্টি ডিগ্রি। আচ্ছা, এখন আমরা সেক এখান থেকে ঘুরতেছে, সে ঘুরে পজিটিভ ঘুরে এই যে ওয়ান এইট্টি ডিগ্রি, এখান থেকে আবার নাইনটি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি, এখন এই ঘরে এই যে এই বরাবর আসতেছে, ঠিক আছে? আরও থার্টি ডিগ্রি গেছে, তার মানে এখানে হচ্ছে সেক পজিটিভ। তার মানে আমরা কি লিখতে পারি? সেক থার্টি ডিগ্রি, ঠিক আছে? কারেকশন কোসেক থার্টি ডিগ্রি, ঠিক আছে? কোসেক থার্টি ডিগ্রি, যেহেতু এখানে সেকের সেক এখানে বেজোড় ছিল, এই জন্য এটা ঘুরে চেঞ্জ হয়ে গেছে, তাই না? কোসেক হয়ে গেছে। সেক থাকলে কোসেক হবে, আমরা বলে দিচ্ছি বেজোড় থাকলে। তো এখন কোসেক থার্টি ডিগ্রির মান কত? টু, ঠিক আছে? এখন আমরা কোসেক মাইনাস পাঁচশো সত্তর ডিগ্রির সমাধানটি করব। তো কোসেক মাইনাস পাঁচশো সত্তর ডিগ্রি, ওকে, তো এটা সমান আমরা কি লিখতে পারি? মাইনাস কোসেক পাঁচশো সত্তর ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা এটাকে ভাঙবো, পাঁচশো সত্তর ইকুয়াল টু কি three sixty degree plus two one zero, দুশো দশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা minus cosec three sixty degree plus দুশো দশ ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা এইটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে আবার দুশো দশ ডিগ্রি, তার মানে এটাকে আমরা থেটা মনে করবো, ঠিক আছে। থেটা মনে করে থ্রি সিক্সটি ডিগ্রি, এই যে এখান থেকে ঘুরে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে প্লাস থেটা, তার মানে এই ঘরে কল্পনা করবো, ঠিক আছে। যেহেতু একবারে সমাধান হয়নি এই জন্য আমরা কি লিখবো, minus cosec three sixty degree plus theta equal to cosec theta. তো কোসেক থেটা মানে কি, এখানে cosec two one zero degree, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, মাইনাস এটাকে ভাঙবো, cosec one eighty degree plus thirty degree. আচ্ছা, এখন আমরা এই মাইনাসটা রেখে দিলাম। এখন আমরা এই অ্যাঙ্গেলে কোন চতুর্ভাগে পড়েছে সেটা কল্পনা করব। কোসেক কি করছে, একশো আশি ডিগ্রি ঘুরে আরও থার্টি ডিগ্রি গেছে। কোসেক একশো আশি ডিগ্রি নব্বই, এই যে একশো আশি থার্টি, তার মানে এই বরাবর সে অবস্থান করছে। তার মানে এখানে কি কোসেক নেগেটিভ, কোসেক এইখানে হলে পজিটিভ হতো, যেহেতু ওয়ান এইট্টি প্লাস হয়ে গেছে তো এখানে আছে নেগেটিভ হবে। তার মানে কি লাগবে, এটা কোসেক, এই যে মাইনাস কোসেক থার্টি ডিগ্রি হবে, কোসেক থার্টি ডিগ্রি, ক্লিয়ার? তো এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল, প্লাস, তার মানে কোসেক থার্টি ডিগ্রি লিখতে পারি আমরা, কোসেক থার্টি ডিগ্রি। তো cosec thirty degree equal to কত, টু।